একটা অফিসিয়াল বাইকের অনেকগুলো গুণাবলী থাকে বা অনেকগুলো উপকারিতাও থাকে, ফ্যাসিলিটিসও থাকে কিন্তু অনেক বেশি। সো ওই ফ্যাসিলিটিসটা আসলে ক্লেম করার জন্যই আজকের দিনটা। সো আজকে আমার ইয়ামাহা বাইকের বা এমটি ফিফটিন বাইকের কিন্তু অফিসিয়ালি প্রথম যেই সার্ভিস থাকে সেই সার্ভিসের ডেট চলে এসেছে, মানে হচ্ছে এক মাস অলমোস্ট পূর্ণ হয়ে গিয়েছে এবং কি প্রায় ছয়শো কিলোমিটার আমার রাইড করা কমপ্লিট হয়ে গিয়েছে। সো ছয়শো কিলোমিটার রাইড করি কিংবা এক হাজার কিলোমিটার রাইড করি, আমাকে কিন্তু প্রথম এক মাসের ভিতরে ইয়ামাহার সার্ভিসের যে রুলস অনুযায়ী আমাকে কিন্তু প্রথম এক মাসেই আমার প্রথম সার্ভিসটা করিয়ে নিতে হবে, যেটা আসলে আনঅফিসিয়াল বাইকে থাকে না। কিন্তু আনঅফিসিয়াল বাইকের বর্তমান যে অবস্থা, সে অবস্থাতে বলা যায় যে অফিসিয়াল বাইকের থেকে আনঅফিসিয়াল বাইকের আসলে প্রাইস একটু বেশি থাকে। কেন থাকে আমি জানি না। মানুষ সিভিও কন্ডিশন কিনে, ইন্ডিয়ানটাই কিনে, তারপরেও অফিসিয়াল বাইক থেকে আনঅফিসিয়াল বাইকটা কিনে, কিন্তু কোনো সার্ভিস পায় না, কোনো ফ্যাসিলিটিস পায় না। কেনার পর থেকে এই বাইকের যে কি কন্ডিশন সেটা আর ওই শোরুম কখনো খোঁজও নেয় না। সো বেসিক্যালি আজকে যে জিনিসটা নিয়ে কথা বলা সেই জিনিসটা হচ্ছে আজকে আমার বাইকের ছয় মানে ছয়শো কিলোমিটার অলমোস্ট ফিল আপ হয়ে গেছে আর হচ্ছে এক মাস পূর্ণ হয়ে গিয়েছে। সো আজকে রুলস অনুযায়ী আমি হচ্ছে এখন ইয়ামাহার সার্ভিস পয়েন্টে চলে যেতে হবে, যেটা অফিসিয়াল সার্ভিস পয়েন্ট। আর সার্ভিস পয়েন্টে গিয়ে আমি কিন্তু ডেফিনেটলি সার্ভিসটা আসলে ক্লেম করতে হবে, আদারওয়াইজ ওয়ারেন্টি চলে যাবে। সো আজকে চলেন যেতে যেতে কথা বলি বা বাইকে রাইড করতে করতে কথা বলি এবং কি সার্ভিস পয়েন্টে গিয়ে আপনাদের দেখানোর ট্রাই করি যে Yamaha M T fifteen service করাতে গেলে তারা কি কি সার্ভিস ফার্স্ট সার্ভিসে দিয়ে থাকে বা আমি কি কি আসলে তাদের থেকে পাবো এবং কি সার্ভিসটা কিভাবে করানো হয়, সবকিছু আপনাদেরকে একটা ছোট্ট ক্লিপে অ্যাটলিস্ট তিন চার মিনিটের ভিতরে আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার পেজে যারা টুকটাক অ্যাক্টিভ আছেন তারা অনেকেই জানেন আমি বাইকটা কিন্তু ঢাকা থেকে কিনেছি, বাট দুর্ভাগ্যবশত আমি এই মুহূর্তে আছি কুমিল্লায়। যেহেতু আমি বাইকটা কেনার পর থেকেই হচ্ছে আমি আমার গ্রামের বাসায় আছি, সো আমি আসলে কিন্তু ঢাকায় যেতে পারিনি কিছু কারণে বা কিছু ব্যস্ততার কারণে, বাড়িতে কিছু কাজের কারণে। সো এই মুহূর্তে হচ্ছে আমার কাছে নিয়ারেস্ট যেই ইয়ামাহা সার্ভিস পয়েন্ট আছে অফিসিয়ালি সেটা আছে হচ্ছে ফেনীতে। সো আমাকে ডেফিনেটলি ফেনীতেই চলে যেতে হবে। আর ইয়ামাহার একটা সুবিধা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তের শোরুম যাদের, যেটা ওদের অফিসিয়াল, সেখান থেকেই হচ্ছে তাদের অফিসিয়াল যে কোনো সার্ভিস নেওয়া যায়। তো এটা অনেক বড় একটা সুবিধা যে কোনো বাইকারের জন্যই, কারণ বাইকাররা তো আর বাইক কেনার পরে যে কোনো একটা জায়গায় বসে থাকে না, তারা ডেফিনেটলি মুভ করে বা হচ্ছে তারা তাদের গ্রামের বাসায় যায় বা যে কোনো জায়গায় যেতে পারে। সো একটা মানুষ তো আসলে এই যে যেমন আমার ফার্স্ট সার্ভিস, এখানে আমি ফার্স্ট সার্ভিস করানোর জন্য তো আমাকে ঢাকা যেতে হতো যদি তাদের এই সুযোগটা না থাকতো। তো that's why আমি ইয়ামাহাকে একটা thanks দিতে চাই এটাতে, যদিও অন্যান্য অনেকগুলো ব্র্যান্ডই আসলে এই সুযোগ সুবিধাটা দেয়, আর সবাইকেই আমি ধন্যবাদ জানাই এই সুযোগ সুবিধাটা করার জন্য।
তো ফাইনালি চলে এলাম ইয়ামাহার অফিসিয়াল সার্ভিস পয়েন্ট, যেটা হচ্ছে ফেনীতে অবস্থিত। সো এটা হচ্ছে তাদের সার্ভিস পয়েন্ট। আর হচ্ছে যারা ওভারঅল ফেনীতে এখনো পর্যন্ত এসেছেন বা ফেনীতে সার্ভিস করেছেন ইয়ামাহার কোনো অফিসিয়াল গাড়ি, তারা অবশ্যই জানেন যে ইয়ামাহার সার্ভিসের যে পয়েন্টটা সেটা হচ্ছে মিজান রোডের একটু আগে, বা হচ্ছে এই জায়গাটার এক্স্যাক্ট নাম হচ্ছে হাজী বাদশা মিয়া সড়ক। তো আসেন হচ্ছে প্রথমে আপনাদেরকে প্রসিডিওর দেখাই যে প্রসিডিওরে তাদের যে ইয়ামাহার শোরুমের সার্ভিস পয়েন্ট, সার্ভিস পয়েন্টে আসার পরে প্রথম আপনাদের কাজ কি, যেটা হচ্ছে সার্ভিস বুক নিয়ে তাদের সার্ভিসের রিসিপশনে যেতে হবে। তো চলুন রিসিপশনে একটু চলে যাই। তো চলে এলাম ইয়ামাহার সার্ভিস রিসিপশনে। সার্ভিস রিসিপশনে কি কি প্রসিডিওর থাকে সেই বিষয়বস্তু নিয়ে আপনাদের সাথে কথা বলি। চলেন সার্ভিস রিসিপশনে চলে যাই। তো চলে এলাম সার্ভিস রিসিপশনে। এন্ড যেমনটা বলছিলাম যে সার্ভিস রিসিপশনে বেসিক্যালি প্রথমে আপনাকে সার্ভিস বুকটা জমা দিতে হবে। আর সার্ভিস বুকটা কিন্তু আমি এসেই জমা দিয়ে ফেলেছি, যেহেতু এখানে সার্ভিসে আসলে সবসময় রাশ থাকে, থাকাটাই খুব স্বাভাবিক। যেহেতু ফেনী শহরের মধ্যে একটা মাত্র ইয়ামাহা শোরুম, একটা মাত্র ইয়ামাহা সার্ভিস, that's why হচ্ছে তাদের একটু রাশ বেশি থাকবে স্বাভাবিকভাবেই। তো এই হচ্ছে সার্ভিস বুকে যেটা লেখা থাকে নাম, engine number, chassis number, as usually সব বাইকের যা লেখা থাকে। কিন্তু এখানে আসার পর আপনাকে প্রথম প্রসিডিওর যেটা করবে সেটা হচ্ছে তাদের বাইকের এই মুহূর্তে কত নম্বর সিরিয়াল চলছে আর আপনি কত নম্বর সিরিয়ালে থাকবেন সেই হিসেবে আপনাকে একটা টোকেন লাগানো হবে এবং আপনাকে একটা হোয়াইট পেপার মানে স্টিকার লাগায় দেওয়া হবে, যেখানে লেখা থাকবে যে আপনার পরবর্তী সার্ভিস শিডিউল কত তারিখে এবং পরবর্তী সার্ভিস শিডিউল আপনাকে কত কিলোমিটার পর্যন্ত চালাতে হবে। এটা হচ্ছে প্রথম জিনিস। সেকেন্ড জিনিস হচ্ছে যে এই একটা টোকেন দিবে বা এই একটা প্যাড দিবে আপনাকে, যেটা হচ্ছে অনেকটা এরকম টোকেনের মতো, মানে স্কুলে যেরকম আমরা গেলে এনআইডি কার্ড লাগায় থাকতাম, এটা একটা এনআইডি কার্ডের মতো বাইকের, যে এইটা আপনি এনআইডি কার্ডে লাগাবে যেন হচ্ছে, বা আপনার বাইকে লাগাবে, যেটা হচ্ছে আপনার বাইক থেকেই বোঝা যাবে যে আপনার সার্ভিস নাম্বার কত এন্ড সার্ভিস নাম্বারের সিরিয়াল অনুযায়ী আপনার বাইকটাকে কখন আনতে হবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনার চাবির রিংটাও কিন্তু তারা জমা রেখে দিবে। চাবির রিংটা জমা রেখে সেম সার্ভিস বুকে যেই নাম্বারটা লেখা থাকবে ওই সিরিয়াল নাম্বারটা এখানেও লেখা থাকবে, এন্ড ওই হিসাবে কিন্তু আপনাকে আপনার চাবিটা রিসিভ করবে এন্ড রিসিভ করে আপনার টেকনিশিয়ানের কাছে হ্যান্ড ওভার করবে, টেকনিশিয়ান সেটাকে ট্রেতে তুলবে। এই হচ্ছে প্রসিডিউর। আরেকটা তাদের একটা বেটার জিনিস আমাকে যেটা দেখালো সেটা হচ্ছে এই যে হোয়াইট পেপারটা, না নিচের এই যে হোয়াইট পেপারটা, এটা হচ্ছে খুব ভালো লাগছে আমার, মানে পার্সোনালি খুব ভালো লাগছে যে এইখানে যেই নাম্বারগুলো লেখা আছে, চেসিস নাম্বার, তাদের কাস্টমারের নাম, তাদের কাস্টমারের ফোন নাম্বার, এই তিনটা জিনিস লেখা থাকে। কেন লেখা থাকে জানেন? ইয়ামাহার একটা বেস্ট জিনিস হচ্ছে এই কয়েকটা ফ্যাসিলিটিস যে তারা নিজেরা মনে করিয়ে দিবে আপনার নেক্সট সার্ভিস কত তারিখে এবং ওই সার্ভিসটা আপনার কখন করতে হবে, তারা আপনাকে ফোন করে রিমাইন্ডার দিবে যে আপনার সার্ভিসের সময় চলে এসেছে এবং কি আপনার সার্ভিস করতে হবে। তো এই কিছু কিছু বিষয়বস্তু আমি কিছুক্ষণ মানে ভিডিওর প্রথম পর্বে কিন্তু বলেছিলাম, কিছু কিছু বিষয়বস্তু ইয়ামাহার অফিসিয়াল বাইক কেনার জন্য এত পরিমাণ ভালো বা এত পরিমাণ ফ্যাসিলিটিস পাওয়া যায় যেটা আনঅফিসিয়াল সিবিইউ বাইক বলেন আর যত ধরনের মশলাপাতি মেরেই আপনি কথা বলেন না কেন, এই ফ্যাসিলিটিসগুলো আপনি কখনোই পাবেন না। তো that's why আমি মনে করি যে ইয়ামাহার আনঅফিসিয়াল বাইক কেনার চাইতে ইয়ামাহার অফিসিয়াল বাইক আপনি পাঁচ হাজার দশ হাজার টাকায় বেশি কিনলেও এই যে এক্সট্রা ফ্যাসিলিটিসগুলো এগুলো আপনি কিন্তু বেশি পাবেন। তো ফাইনালি বহু প্রতীক্ষার পর আমার হচ্ছে বাইকটাকে ট্রেতে নেওয়া হয়েছে বা বাইকটা হচ্ছে এই মুহূর্তে ট্রেতেই আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখন হচ্ছে ফার্স্ট সার্ভিসটা শুরু হবে। আর আমার ফার্স্ট সার্ভিসের জন্য যে টেকনিশিয়ানের আন্ডারে বাইকটা আসলে দেওয়া হয়েছে বা হ্যান্ড ওভার করা হয়েছে, ভাইটার নাম হচ্ছে জহির ভাই। সো উনি হচ্ছে আমার বাইকের আজকে ফার্স্ট সার্ভিস করবে। অ্যান্ড আমরাও দেখবো যে অ্যাকচুয়ালি ফার্স্ট সার্ভিসের সময় বাইকের কি কি মানে মডিফাই করা হয় বা আসলে কি কি করা হয় বা তারা আসলে টেকনিশিয়ান হিসেবে আমার বাইকের জন্য কি কি করে দিবেন, তো সেই সব জিনিসপত্রগুলো হচ্ছে এখন দেখবো আর জহির ভাইয়ের সাথেও কথা বলবো। সো চলছে ফার্স্ট সার্ভিসের কাজ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন জহির ভাই হচ্ছে কাজ করছেন। আর হচ্ছে বাইকের অলরেডি মেজর পার্টসগুলো যেমন হচ্ছে ইঞ্জিনের সরি ট্যাঙ্কের উপর, অয়েল ট্যাঙ্কের উপর যেই পার্টসটা থাকে সেটা খুলে ফেলা হয়েছে। ভিতরে হচ্ছে চেক আপ করা হচ্ছে যে ব্যাটারি লাইন ঠিক আছে কিনা, অয়েলের লাইন ঠিক আছে কিনা, প্লাস হচ্ছে ইঞ্জিনের যেসব পার্টস পাতিগুলো নাট টাট যেসব মানে প্রথম অবস্থায় প্রাইমারিভাবে যেসব জিনিসপত্র আছে এগুলো ঠিক আছে কিনা। আর হচ্ছে এখন হচ্ছে যেই ইন অয়েল ট্যাঙ্ক, ওই অয়েল ট্যাঙ্কটা সম্পূর্ণভাবে খোলা হবে, এটাকে পরিষ্কার করা হবে। আর রেডিয়েটরের যে লাইনটা সেটা পরিষ্কার করা হবে। অ্যান্ড হচ্ছে এয়ার ফিল্টার আছে এখানে, এয়ার ফিল্টারটা পরিষ্কার করা হবে। সাপোজ অনেক কিছু আছে বিষয়বস্তু, যে ওইগুলোই হচ্ছে বেসিক্যালি ফার্স্ট সার্ভিসে টেস্ট করা হয়, একটু পরিষ্কার করে দেওয়া হয়, বা হচ্ছে নাটগুলো প্রাইমারিলি যেটা আমি জানতে পারলাম যে ওগুলোই টেস্ট করা হয়। খুব বেশি বাইকে হাত দেওয়া হয় না বা বাইকে খুব বেশি ধরনের কোনো কাজ প্রথম সার্ভিসে করানো লাগে না যেটা সেকেন্ড সার্ভিসে করতে হয়। সো এই ছিল হচ্ছে ফার্স্ট সার্ভিসের বিষয়বস্তু। অ্যান্ড ফার্স্ট সার্ভিস কমপ্লিট হওয়ার পরে বাইকটাকে ওয়াশ করা হবে। ওয়াশ করার পরে বাইকটার লুক অ্যান্ড বাইকের এক্সপেরিয়েন্স বা ফার্স্ট রাইড করার পর এক্সপেরিয়েন্স আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করার ট্রাই করবো।